আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় খামারের কাজ শুরু হয়ে গেছে। তো দেখতে পারতেছেন ছেলেরা এখানে ইয়া কাটছে, ইট কাটতেছে। তো এটা গাঁথনি কাজ করতেছে এই পাশে। তো এটা নতুন গাঁথনি, দেখে বুঝতেছেন কালারটা একবারে নতুন কাটা হয়েছে আজকেই। দেখেন এদিকে বস্তা বিছানো হয়েছে আর সিমেন্ট নিয়ে আসতেছে। তো এটার কাজ শুরু করছিল সকালের দিকে, আর অনেকে মিলে ধরছে, আমি দেখাই দিই, অনেকে মিলে ধরছে সিমেন্টের কাজ। এখানে হচ্ছে বালুগুলো আছে, আর এটা হচ্ছে সার্ভিস রুম। মানে ইটগুলো অনেক পড়ে রয়েছে তো, তাই আমরা ঠিক করছি তাড়াতাড়ি আমরা গাঁথনি কাজটা শেষ করব, তারপরে অন্য অন্য কাজ করব। তো দেখতে পাচ্ছেন সিমেন্ট কুড়ানো হয়েছে। আর আমরা সিমেন্ট হিসেবে ব্যবহার করতেছি ক্রাউন সিমেন্ট। উজ্জ্বলা ছিল অন্য সিমেন্টও নিবে, কিন্তু আমরা ক্রাউন সিমেন্টই সিলেক্ট করছি, কারণ ক্রাউন সিমেন্ট অনেক ভালো, এই জন্য ক্রাউন সিমেন্ট দিচ্ছি। অন্য অন্য সিমেন্টও আছে, তবে আপনাদের যা ইচ্ছা তাই ব্যবহার করেন, আমি কোনো সিমেন্টের না, আপনার যা ভালো লাগে তাই করেন। তো ইটগুলো দেখেন সুন্দর করে গাঁথা হয়েছে, আর আমরা এখানে দাঁড়াইছিলাম দেখার জন্য সব কিছু কাজ ঠিক মতো হচ্ছে কিনা। আর দিনটা তেমন একটা ছিল না, মেঘলা মেঘলা ছিল, রোদ ছিল না তেমন একটা। দেখতে পাবেন সামনে পানি লাগিয়ে দিছে, তো এখানে বৃষ্টি পানি লাগিয়ে দিছে। তো এর মধ্যে আবার সিমেন্টগুলা শেষ হয়ে গেছিলো, সিমেন্টের গুলা, তাই নতুন করে সিমেন্ট গুলতেছে দুজনে মিলে। তো সাদা গেঞ্জি ছেলেটার নাম হচ্ছে তুফাজ্জল, আর এই পাশেরটার নাম হচ্ছে মনির। তো দুজন মিলে সিমেন্ট গুলতেছে। তো দাঁড়ায় থেকে দেখার মজাটাই আলাদা কাজটার, আর নিশ্চিত থাকা যায় যে কাজটা সঠিক হচ্ছে। তো এই কারণেই দুইটা কোদাল দিয়েছে, এর মধ্যে একটা কোদাল আমাদের আর একটা কোদাল মিস্ত্রি।
পানি তো গেল।
এর মধ্যে একজন বলতেছে, ভাই আমার নামটা বলে দিও, তুফাজ্জল। তো তুফাজ্জল হচ্ছে গরু নিয়ে যাইতো আজকে, কিন্তু গেছে না আজকে, ও টুপি নিয়েই চলে আসছে কাজ করার জন্য। এদিকে দিদার ভাই খুঁজেছে রিং দেওয়ার জন্য, কারণ আপনারা অনেকে দেখছেন যে পর্দার কোনায় বা খামারের সাইডে আপনার রিং থাকে, তো ওই রিংটা আনতে যাচ্ছে।
তো রিংগুলো লাগানো শেষ। তো আজকে দেখতে পাচ্ছেন এই শাড়ি কাজ শেষ। তো অনেকে চলে গেছে, আর অল্প কিছু কাজ বাকি রয়েছে। এদিকে কবি নিয়ে যাচ্ছে ইটগুলো। তো দেখা যাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।